এই ভ্যানে ব্যাটারি চালিত ছিল। এই ভ্যানে দুইবার ব্যাটারি পরিবর্তন করা হয়েছে। এই ভ্যানে দুইবার ব্যাটারি পরিবর্তন করতে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে। আমার বাবাকে আমি এটা রেগে গিয়ে বললাম, আপনার তো দুইবার মিনিমাম পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে, আপনি এবার দাম, আপনি তো মৎস্য ব্যবসা করেন, আপনি ইঞ্জিন করেন, দশ পনেরো হাজার টাকা খরচ হবে, এর থেকে অনেক লাভ হবে আপনার। তো আমার বাবা ভেবে চিনতে ইউটিউবের স্বপ্ন দেখে আমার বাবা এই ভ্যানটা বানায়। আর আমার বাবার ব্যর্থ চ্যানেল এখনো ব্যর্থ রয়েছে। যদি আপনারা আমার বাবার পাশে থাকুন তাহলে আমার বাবা আরও এগিয়ে যেতে পারে। যদি আপনারা আমার বাবার মিউজিক ভিডিও করছিল প্রথমে, কিন্তু করতে করতে একসময় ব্যর্থ হয়ে গেল। একসময় হরে একসময় কীর্তনের ভিডিও করতে লাগলো, কিন্তু একসময় ব্যর্থ হয়ে গেল। আর বাবা রেগে গিয়ে বলল ইউটিউবের স্বপ্ন ছেড়ে দিই, ইউটিউবের স্বপ্ন ছেড়ে দিয়ে তারপরে আমার বাবা ইউটিউবের স্বপ্ন ছেড়ে দিয়ে এই মৎস্য ব্যবসার গাড়ি বানালো, মানে মৎস্য ব্যবসা করে শুরু করলো। যদি আপনারা আবার আমাদের পাশে থাকুন তাহলে আমার বাবা নিশ্চয়ই এগিয়ে যেতে পারবে। কাট।
ধন্যবাদ।